আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়তই কিন্তু সৌদি আরবের টাকা রেট পরিবর্তন হচ্ছে। মাসের একদম শেষের দিকে সৌদি আরবের প্রত্যেকটি ব্যাংক ও এক্সচেঞ্জারের টাকা রেট কিন্তু আগের তুলনায় অনেকটা বাড়তি রয়েছে। আজকে সর্বোচ্চ রেট পাবেন 32 টাকা 56 পয়সা পর্যন্ত। কোন ব্যাংক ও এক্সচেঞ্জারে জানতে হলে পুরো ভিডিওটি দেখতে থাকুন। দর্শক, প্রথমেই আজকে আপনাদেরকে জানাবো মোবাইলি পে। মোবাইলি পে থেকে নামের উপর 32 টাকা 01 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 33 পয়সা এবং বিকাশে 32 টাকা 30 পয়সা করে রেট দিচ্ছে। ইউআরপে থেকে নামের উপর মানিগ্রামে 31 টাকা 78 পয়সা, ট্রান্সফাস্টে 32 টাকা 11 পয়সা, ইউআরপে থেকে ব্যাংক টু ব্যাংক ট্রান্সফাস্টে 32 টাকা 54 পয়সা এবং ইউআরপে থেকে বিকাশে মানিগ্রামে 31 টাকা 75 পয়সা, ট্রান্সফাস্টে 32 টাকা 45 পয়সা করে রেট দিচ্ছে। তাওহিল আলরাজি থেকে নামের উপর 32 টাকা 21 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 49 পয়সা করে রেট পাবেন। বিনিয়ালা থেকে 32 টাকা 46 পয়সা করে রেট দিচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর 32 টাকা 06 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 43 পয়সা এবং বিকাশে 32 টাকা 25 পয়সা করে রেট পাবেন। ব্র্যাক অ্যাপ্লিকেশন থেকে সর্বোচ্চ রেট দিচ্ছে 32 টাকা 56 পয়সা করে। এনজাস থেকে 32 টাকা 54 পয়সা করে রেট পাবেন। আলিনিমা পে থেকে 32 টাকা 49 পয়সা করে রেট পাবেন। টিকমো থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 55 পয়সা এবং বিকাশে 32 টাকা 40 পয়সা করে রেট দিচ্ছে। এসএনবি কুইক পে থেকে 32 টাকা 25 পয়সা করে রেট পাবেন। টেলিমানি থেকে 32 টাকা 39 পয়সা করে রেট দিচ্ছে। এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে নামের উপর 32 টাকা 13 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 49 পয়সা এবং বিকাশে 32 টাকা 42 পয়সা করে রেট দিচ্ছে। এবং লোকাল বিকাশ থেকে আমার এদিক থেকে 32 টাকা 55 পয়সা করে রেট দিচ্ছে। আপনারা কে কত করে রেট পাচ্ছেন, কোন জায়গা থেকে টাকা পাঠাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আজকে এ পর্যন্তই ছিল সৌদি আরবের রিয়ালের রেট। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। প্রতিনিয়ত সৌদি আরব সহ বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেটের আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।